আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে কিছু আলোচনা করব D H International Travel Agency নিয়ে। তো আপনারা অনেকে জানেন যে ঢাকা শহর অনেক ভাইদের টাকা পয়সায় মারি গেছে, এই পর্যন্ত অনেক ভাইদের টাকা পয়সা মারি গেছে। বিশেষ করে আমাদের ময়মনসিংহ অঞ্চলের মানুষেরও টাকা অনেক এজেন্সি মেরে দিছে। তো আমি আপনার সামনে যে কথাগুলো বলবো তা হলো আপনার এই রিসিপ্ট বইটা আপনারা দেখেন যে এই রিসিপ্ট বইটা, তো আমাদের ডিএইচ ইন্টারন্যাশনালে যারা লেনদেন করবেন তারা অবশ্যই এই ধরনের রিসিপ্ট সংগ্রহ করবেন। তো আমাদের বাংলাদেশে অনেক শাখা আছে, প্রায় চার পাঁচটি শাখা আছে। তো সকল শাখায় আপনার এই ধরনের রিসিপ্ট বই দেওয়া আছে। তো যারা লেনদেন করেন দেশের বাইরে যাওয়ার জন্য তারা অবশ্যই এই রিসিপ্ট পাতাটি সামনে রাখবেন এবং সাথে রাখবেন, সঙ্গে নেবেন, অবশ্যই অবশ্যই সঙ্গে নেবেন। কারণ টাকা পেড করার পরে আপনি যদি এই রিসিপ্টটা না নেন তাহলে অবশ্যই আপনার টাকা মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমার কথা হলো ডিএসএ এ পর্যন্ত যারা লেনদেন করছেন বা যারা ফ্লাইট গেছেন, তো আমার জানা মতে এখন পর্যন্ত কোনো ভাই ক্ষতিগ্রস্ত হয় নাই, ডিএস থেকে কোনো ভাই ক্ষতিগ্রস্ত হয়েছে না। আর যারা এই ধরনের রিসিপ্ট পাইছেন, আর যদি কোনো ভাই, কারণ আমাদের তো অনেক শাখা, বিভিন্ন অঞ্চলে আমাদের অনেক শাখা আছে, তো ওই শাখাগুলো থেকে যদি কেউ মনে করেন টাকা পয়সা মার যায় তাহলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। বিশেষ করে এই রিসিপ্ট বইটা নিয়ে যোগাযোগ করবেন, D H International Travel Agency এই রিসিপ্ট নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। কারণ আপনি যে কোনো শাখায় যাবেন এই রিসিপ্ট নিয়ে যদি আপনি ক্ষতিগ্রস্ত হন তাহলে অবশ্যই ওই অফিস টাকা দিতে বাধ্য থাকবে। তো আমাদের শাখা আছে ঢাকায়, তো আমাদের হেড অফিস ঢাকা নয়াপল্টনে, আপনারা জানেন যে আমাদের অফিস। তো Shama complex, V I P road, Shama complex, আপনার লিফটের পঞ্চমতলা, আপনার আর এল হলো নাইন সিক্স সেভেন। আর এখানে আপনার আমাদের শাখা আছে কুমিল্লা, শেরপুরে, ময়মনসিংহে, কিশোরগঞ্জ। তো আরও আমাদের কিছু শাখার আলোচনা চলতেছে, কথাবার্তা চলতেছে। তো এই অঞ্চলে যারা আছেন যদি কারো টাকা পয়সা মানে করেন যে দিয়ে থাকেন, লেনদেন করেন, তাহলে অবশ্যই এই রিসিপ্টগুলো সংগ্রহ নেবেন, সংগ্রহ করে রাখবেন। কারণ আপনি যে কোনো অঞ্চলে হন না কেন, আপনারা যদি এই রিসিপ্ট দেখান তাহলে অবশ্যই আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে অফিস আপনাদের টাকা দিতে বাধ্য থাকবে। তো যাই হোক, আমি বলবো যে বর্তমান সময়ে আমাদের অনেক নিয়োগ আছে, আপনার সৌদি আরব দেশে অনেক নিয়োগ আছে। তো যারা সৌদি আরব দেশে যাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সৌদি আরবে আমাদের মনে করেন যে আপনার জুস ফ্যাক্টরি, চকলেট ফ্যাক্টরিতেও আমাদের কাজ আছে, আপনার আরামকো প্রজেক্টে ক্লিনার কাজ আছে, আপনার হেরাম শরীফের কাজ আছে, আপনার গ্লাস ফ্যাক্টরিতে কাজ আছে। যারা যাবেন অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন বা আমাদের বিভিন্ন শাখার যে অফিসগুলো আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
আর যাদের যারা এজেন্ট আছেন, আমি তাদেরকেও তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যারা এজেন্ট আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে আপনার যারা এজেন্ট হয়ে আমাদের সাথে কাজ করবেন তারাও যোগাযোগ করতে পারেন। আর তাদের অঞ্চলেও আমরা অফিস করে দেওয়ার চিন্তা ভাবনা নিব যদি তাদের লেনদেন ভালো থাকে। তো যারা আগ্রহী আছেন এজেন্ট হয়ে আমাদের সাথে কাজ করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।